আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আমলিয়াত তন্ত্রমন্ত্র চিকিৎসা কিতাব থেকে একটি বিশেষ আমল আপনাদেরকে দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিন, দেহ, পরি, ভূত ইত্যাদির আসর করিয়া রোগীর উপর নিম্নোক্ত মন্ত্রটা 7 বার পাঠ করিয়া রোগীকে ফুঁক দিবেন। মন্ত্রটি এই: নরসিন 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 মাতা নরসিন পিতা নরসিন কায়তু হা নরসিন গুরু দেবতা যখন নরসিন হাতে লইয়া বান হীরার তিন কোণ পৃথিবী না ধরে টান সতালে পর্বত লারম সারম শাশ্বত দেও পরি আসরি মারম সার সার অমুকের অষ্টমুকাম থেকে সার দোহাই আল্লাহর দোয়া নবী সুলাইমান বাদশাহ সো মন্ত্র সো। নিয়মটি হলো মন্ত্রটি পানির উপর 7 বার পাঠ করিয়া রোগীর নাকে মুখে ছিটাইয়া দিবেন এবং অমুক স্থানে রোগীর নাম বলতে হবে, অর্থাৎ অমুকই যেখানে লেখা আছে সেখানে নাম বলতে হবে। এটা খুব পরীক্ষিত মন্ত্র, নরসিন মন্ত্র। যারা কবিরাজি লাইনে কাজ করে তারাই জানে যে নরসিন মন্ত্রের পাওয়ার কতটুকু। তো যারা কবিরাজ তারাই শুধু বুঝতে পারবেন যে নরসিন মন্ত্র আসলে খুব কার্যকারী। আর এখানে অনেক মন্ত্রতন্ত্র এই কিতাবের ভিতরে আছে যেগুলো সব পরীক্ষিত। এটি পাহাড়ি ওঝা থেকে সংগ্রহ করা বই। তারা পাহাড়ে যারা ওঝাগিরি করত, কাজ করত, তাদের থেকে এটা নেওয়া। এই বইটি খুব একটা ভয়ানক মারাত্মক বই। বইটির ভিতরে অনেক কিছুই আছে, আমি আপনাদেরকে সূচিপত্র দেখাচ্ছি। এই সূচিপত্র দেখলেই আপনারা বুঝবেন বইটি কতটা ভয়ানক এবং মারাত্মক বই। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন জিনের পরিচয়, জিন, দেওপরি, জাদু টোনা এবং বদ নজরের সমস্যা থেকে মুক্তি, জিন দেওপরি জাদু টোনার আসর দূর করার তদবির, জিন দেওপরি দূর করার তদবির, জিন ভূতের আসর দূর করার আমল, জিন ভূতের আসর দূর করার পানি পড়া, জিন ভূতের আসর দূর করার তদবির, জিন দেওপরির আসর দূর করার তদবির, জিন দেওপরির আসর দূর করার তদবির 8, জিন দেওপরির জয়রি আসর দূর করার তাবিজ 9, 10 নম্বর আছে বাড়ি ঘর থেকে জিন দেওপরি ইত্যাদি দূর করার তদবির, এরপরে বাড়িঘর বন্ধ করার নিয়ম, 11 নম্বরে জিন দেওপরির আসর দূর করার তদবির, 12 নম্বর ঘর বাড়িতে জিনের উপদ্রব বন্ধের তদবির, 13 নম্বর জিন দেওপরি প্রেত ইত্যাদি মুক্তির নকশা, এম বড়ি অত্যন্ত কার্যকর। এরপর নরসিং মন্ত্র, হ্যাঁ অনেক কিছু আছে দেখবেন। খুব সামনে আরও অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস কাজ আছে বইটির ভিতরে। বইটি কেউ নিতে চাইলে তাও আমার কাছ থেকে পিডিএফ আকারে নিতে পারবেন এবং বই আকারে চাইলেও নিতে পারবেন।
বা জাদু বান টোনা কাটার মন্ত্র, জাদু টোনার দ্রব্যগুণ বড়ি, অর্থাৎ বড়ির দ্বারা আপনি জাদু টোনা নষ্ট করতে পারবেন। জামাল গোটা শোধন করার নিয়ম, বান জাদু টোনা কাটার মন্ত্র, বান কাটার পর রোগী সুস্থতার দিকে না গেলে তখন কি করবেন, অনেক অনেক এখানে অনেকগুলো আছে। ছেলে মেয়ে স্কুল মাদ্রাসায় যেতে না চাইলে কি করবেন, ঘুমের মধ্যে ভয় পাইয়া চিৎকার দিলে তার করণীয় কি, অনেক কিছু আছে। এরপরে বাকি সূচিপত্রগুলো আরও দেখেন, অনেক তদবির এটা আছে। বিছানায় প্রসব করে তো বিছানায় প্রস্রাব, এই দেখেন স্ত্রী রোগের নিশান বড়ি। এরপর এই সমস্যাটা অনেক বেশি দেখা যায়, অধিক রক্তস্রাব, অতিরিক্ত বর্তমানে অধিক রক্তস্রাবের তদবির, অতিরিক্ত রক্তস্রাব বন্ধের তাবিজ, তারপর অর্ধ মাথা ব্যথার তাবিজ, মাথা ব্যথার ঔষধ, স্বপ্নদোষ, স্বপ্নদোষও তো খাইয়ে দিছে বর্তমান ছেলে মেয়েদেরকে। স্ত্রীলোকের সন্তান না হওয়ার আমল, তা কীভাবে কি করতে হবে, হাকিমি মতো চিকিৎসা আছে। এরপরে যারা বন্ধা, কার্যকরী ঔষধ হাব্বে হামল, বন্ধা বলতে যাদের ছেলে মেয়ে এখন ছেলে মেয়ে হয় না, বাচ্চা হয় না, গর্ভ রক্ষার, অনেক গর্ভ হওয়ার পরে নষ্ট হয়ে যায়, সেটা রক্ষার, গর্ভপাত হয়ে যায়, অনেক কিছুই আছে। স্মরণ শক্তির আছে, ব্যথা বেদনার তদবির, মহিলাদের বিয়ে হওয়ার তদবির। এখন তো বর্তমানে ওদিকে জাদু মন্ত্রের প্রচলিত অবস্থা, জাদু মন্ত্র চলতেছে, যার কারণে ওদিকে বর বান্ধা হয়, ওদিকের বর বান্ধিয়া দেওয়া হয়। বিয়ে হইবার ১ নং তাবিজ, ২ নং তাবিজ, বিয়ে হওয়ার তাবিজ, এরপর মহব্বতের কার্যকরী তদবির, তারপর আছে অনেক অনেক কিছু আছে এটার ভিতরে। এই যে দেখেন আপনারা, নিখোঁজ ব্যক্তির সন্ধান, মৃত্যু বৎসার ঔষধ চিকিৎসা, অর্থাৎ মৃত্যু বাচ্চা যাদের মৃত্যু হয় তাদের অবস্থা, হাজিরা করার নিয়ম, মন্ত্র সম, মন্ত্রের মাধ্যমে আপনি হাজিরা দেখতে পারবেন। এরপর আছে গাছার চালানি মন্ত্র, এটা যারা পাতা খেলা দেখায় তাদের জন্য, গাছার উপর পাতার উপরে আজরাইল চালানি মন্ত্র, গাছার চোখ অন্ধকার দেখলে, এটা দিয়ে আপনি গাছা বলতে পাতা খেলাও দেখাইতে পারবেন, তারপরে আপনি হাজিরা দেখতে পারবেন। গাছা বলতে এখানে ওই ওজাদের ভাষা, পাহাড়ি ওজাদের ভাষা, এটাকে তুলা রাশি বলা হয়। বান কাটার মন্ত্র, গাছাকে বা কেউ বান মারলে গিলার উপর হাজিরা, আপনি গিলার উপর হাজিরা দেখতে পারবেন। দোকানের উন্নতির তদবির, বিভিন্ন ধরনের আর কি এটার ভিতর তদবির আছে। যদি কোনোটা লাগে, বই লাগলে তাও যোগাযোগ করতে পারবেন। এবং এই দেখেন সূচিপত্র, রুজি বৃদ্ধির আমল, এগুলো যেটা টিক মারা ওটা আমার নিজের ব্যক্তিগত আমল, আমি এটা থেকে করছি সেগুলো। 33 আয়াতের আশ্চর্য গুণাগুণ, চুল পড়ার ঔষধ এটা। এরপর এই যে নরসিংহ মন্ত্র, নরসিংহ মন্ত্র, আটকালি মন্ত্র, যারা জানে কবিরাজ অরিজিনাল, তারা জানবে যে যখন কোনো তদবিরে কাজ হয় না তখন নরসিংহ মন্ত্র চালায়, আটকালি মন্ত্র চালায়, এগুলো কখনো ব্যর্থ যায় না, এগুলো হবেই হবে, মাস্ট 100%। এই যে ইসমে হায়দারি, এই ইসমে হুঙ্কার হায়দারি, ইসমে হাকা হায়দারি, ইসমে হায়দারি 2, বাড়ি বন্ধ করেন। এই যে হায়দারিগুলো, এগুলো খুব খুব মানে মারাত্মক। এই বইটার ভিতরে সবচেয়ে বেশি হলো পাওয়ারফুল হলো নার্সিং কথা, আটকালি কথা, তারপরে আপনার ইসমে হায়দারিগুলো, এগুলো খুব ভয়ানক ডেঞ্জারাস। এরপরে এই দেখতেছেন বিভিন্ন প্রকার চর্মরোগের ঔষধ, বান কাটার মন্ত্র, নরসিং মন্ত্র, বান কাটার। যাদের বইটি দরকার হবে, অনেক কিছু আছে, যাই হোক তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং যাদের তো বিভিন্ন ধরনের তদবিরের দরকার হবে তারাও যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। বই থেকে যাদের যে বিষয়, যদি কোনো বিষয় আপনারা চান সেটাও এই ইউটিউবে আপলোড দেওয়া হবে আমার চ্যানেলে। সামনের দিকে ভবিষ্যতে যদি কেউ কোনো আমার চ্যানেল দ্বারা উপকৃত হন, সবাইকে আমি এজাজত দিয়ে দিলাম, আমার চ্যানেল থেকে আপনারা কাজ করতে পারবেন, কাজ করেন। আর যদি কারো দরকার হয় তাহলে আমাকে বলবেন কোন বিষয়ে কার কি দরকার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।